নমস্কার দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন। আজকে আমি খুব সুন্দর একটি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আপনাদের হাতে কোন গাছের শিকড় বাঁধলে আপনার জীবন থেকে সমস্ত সমস্যা নির্মূল হতে পারে এবং সেই মূল ধারণ করলে আপনি জীবনে বহু কিছু করতে পারেন। বন্ধুরা, সেই গাছের মূল, যে গাছের মূল ধারণ করলে সকল গ্রহ দোষ দূর হয়ে যাবে। আমি আজকে আপনাদের সেই মূল ধারণের কথা বলবো যে কোন গাছের শিকড় ধারণ করলে আপনার জীবনে পরিবর্তন হতে বাধ্য হবে, কোন গাছের শিকড় ধারণ করলে আপনার জীবনে একেবারে সকল সমস্যার সমাধান হবে। দেখুন, আমরা বিভিন্ন গাছের শিকড়ের ধারণের কথা বলে থাকি, এক একটা শিকড় এক একটা গ্রহদোষ প্রতিকার করে থাকি। তো আজ আমি যে শিকড়ের কথা বলছি, মানে যে গাছের শিকড়ের কথা বলছি, সেই গাছের শিকড় যদি ধারণ করতে পারেন তাহলে সকল গ্রহের দোষ প্রতিকার হবে একটি মাত্র শিকড়ে। তাই আপনি যদি সেই শিকড় এই শ্রাবণ মাস চলাকালীন, আমরা সকলেই জানি শ্রাবণ মাস মহাদেবের মাস, এই শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়। আই এই শিকড় যদি এই শ্রাবণ মাসে ভগবান শিবের নাম করে, ভগবানকে ভক্তি ভরে স্মরণ করে আপনারা যদি এই শিকড় ধারণ করতে পারেন শ্রাবণ মাসে, তাহলে আপনাদের জীবনে সকল সমস্যা দূর হয়ে যাবে। যত বাধা বিপত্তি থাক, যতই সমস্যা থাক, যতই গ্রহদোষের থাক, সমস্ত সমস্যার সমাধান হবে যদি এই শ্রাবণ মাস চলাকালীন মহাদেবের কৃপায় এই শিকড় ধারণ করতে পারেন। তাহলে সারা জীবন অর্থাৎ সারা বৎসর আপনার খুব ভালোভাবে কাটবে। ধন দৌলত, মান যশ ঐশ্বর্য, সম্মান খ্যাতি সমস্ত কিছু বেড়ে যাবে। বন্ধুরা, বিভিন্ন গাছের শিকড় ধারণের কথা আপনারা শুনে থাকেন, আমাদের এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, কিন্তু আমি আজকে যে গাছের শিকড়ের কথা বলছি, শুধুমাত্র একটি গাছ, সেই গাছ সেই গাছের শিকড় যদি ধারণ করেন তাহলে সকল সমস্যার সমাধান হবেন। বন্ধুরা দেখুন, বনস্পতি শাস্ত্র, আয়ুর্বেদ শাস্ত্র, জড়িবুটি সমস্ত কিছু আয়ুর্বেদ শাস্ত্র অনেক উন্নত ছিল প্রাচীন ভারতে, এখনও আছে, এখনও তার প্রভাব আছে। এবং আয়ুর্বেদ থেকে আমাদের যে শিকড় বাকড় জড়িবুটি টোটকা আয়ুর্বেদ চিকিৎসা, এটা পুরোপুরি এর সঙ্গে জড়িত। এবং প্রাচীন ভারতবর্ষে আয়ুর্বেদের উন্নত অনেক ছিল। আপনারা জানেন যে আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতি এখনও প্রচলিত আছে এবং এখনও মনে করা হয় যে আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতিতে কোনো সাইড ইফেক্ট নেই এবং অনেক অনেক কঠিন রোগের চিকিৎসা এখনও হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, তো সেই সব গাছের শিকড়, সেই সব গাছের শিকড় দিয়ে বহু মারণ রোগের সৃষ্টি হয়ে থাকে। ভগবান শ্রীহরি সেই সব গাছের মধ্যে এমনই কিছু দিব্য শক্তি বা প্রদান করে গেছেন, সেই সব গাছের শিকড়ে মানুষের মারণ রোগের সৃষ্টি হয়, মারণ রোগের ওষুধ সৃষ্টিও হয়। সেই সাথে সাথে সেই সব গাছের শিকড় ধারণ করলে সকল সমস্যার সমাধান হয়। বন্ধুরা, দেখুন, আমাদের এই পৃথিবীতে বহু গাছপালা আছে বা বহু উদ্ভিদ বনস্পতি আছে যেগুলো হয়তো আমরা জানি না। সেই সব গাছ থেকে বা সেই সব উদ্ভিদ থেকে, সেই সব বনস্পতি থেকে বিভিন্ন ধরনের মারণ মারণ রোগের আয়ুর্বেদ শাস্ত্রে তার ওষুধ সৃষ্টি ওষুধ তৈরি করা হয়ে থাকে। এছাড়া সেই সব গাছে এমন সব কিছু গাছ আছে, সেই সব গাছের শিকড় ধারণ করলে আপনার জীবনে চলাকালীন সমস্ত সমস্যা দূর হবে। বন্ধুরা, যেমন আমরা একদম পরীক্ষালব্ধ জানি, যেটা হচ্ছে সর্পগন্ধা। সর্পগন্ধা মূল কি করে সেটা আমরা সকলেই জানি বা প্রত্যক্ষ দর্শন করেছেন বা প্রত্যক্ষভাবে জানেন যে অন্য গাছের কিছু কিছু গাছের মূল আছে, যে আপনারা যেমন দেখবেন বাবলা গাছের মূল, তার বিশেষ কিছু গুণ আছে। তো বাবলা গাছের মূল অবশ্যই তার কিছু আয়ুর্বেদিক গুণ আছে, ভেষজ গুণ আছে। এগুলোকে অস্বীকার করা চলবে না, এগুলোকে অস্বীকার করাটা ভুল। এমনকি দেখুন তুলসী গাছের মূল, তারও পর্যন্ত বহু গুরুত্ব আছে। তুলসী গাছের মূল, এগুলোকে অস্বীকার কখনোই করার নেই, এগুলোকে অস্বীকার করা যাবে না। আমার বক্তব্য হচ্ছে যে আমরা এই সমস্ত শিকড় ধারণ করলে আমাদের যে কী শক্তি বা আমাদের জীবনে কী শক্তি আমরা মানে কী শক্তি আমরা পাবো, জীবনের সমস্ত দোষ আমাদের কেটে যাবে, আমাদের গ্রহদোষ আমাদের জীবনে খারাপ খারাপ প্রভাব আছে, সত্যি কি সব কিছু কেটে যাবে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কেটে যাবে। সেই বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব এই ভিডিওতে। ঠিক এই বিষয়ের উপর আলোচনা শুরু করার আগে আমি অবশ্যই আপনাদের উদ্দেশ্যে বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক একটা অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে হর হর মহাদেব লিখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন আমাদের চ্যানেলে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য দেখার জন্য। বন্ধুরা, আমাদের জীবনে খারাপ প্রভাব কাটানোর জন্য আমরা দেখুন পাথর, আংটি এইসব আমরা ব্যবহার করে থাকি। হ্যাঁ বন্ধুরা, এই সব পাথর বা আংটি, এই গ্রহমূল এগুলো সত্যি কার্যকরী কিনা? যেমন কারো যদি প্রচণ্ড জ্বর হয়, এক বিশেষ ধরনের মূল আগে আগে ব্যবহার করা হতো, এক বিশেষ ধরনের বাবলা গাছের মূল ব্যবহার করা হতো, যার সেই বাবলা গাছ, যে বাবলা গাছ থেকে একটা বাজে গন্ধ বেরোতো এবং সেটাকে শরীরের সঙ্গে জড়িয়ে রাখলে নাকি বা সেই জ্বর ভালো হয়ে যেত, এটা বিশ্বাস করা হয়। এখন ব্যাপার হচ্ছে যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বন্ধুরা, বিশ্বাস করলে পাথরও ভগবান থাকে। বিশ্বাস করে দেখবেন যে ওই এক ফোঁটা জলের পক্ষ আপনার মধ্যে শক্তি সঞ্চারিত হয়ে যেতে পারে। এগুলো বিশ্বাসের ব্যাপার। আমি কারো বিশ্বাসের, ব্যক্তিগত বিশ্বাসে এতটুকু আঘাত করতে চাই না, আঘাত দিতে চাই না। আমি শুধু বলতে চাই, আপনাদের সামনে যে কোনো শিকড় ধারণ করবে, আপনাদের জীবনের সমস্ত সমস্যা দূর করার জন্য যত রকম সমস্যা থাক, রবি দোষ, গ্রহ দোষ, চন্দ্রের দোষ, এইসব প্রবলেমগুলো দেখবেন আমরা এগুলো যখন আমরা জীবনে যখন নর্মালভাবে থাকি, স্বাভাবিক ছন্দে থাকি, তখন আমরা এগুলোকে পাত্তা দিতে চাই না, একদম এইগুলো পাত্তা দিই না। তখন আমাদের জীবনের মতো করে আমরা চলতে চাই। তখন কখনো ভালো সময় জীবনে ভালো সময় দেখেছেন কাউকে? জীবনে ভালো সময়ে পাথরের আংটি পরতে কাউকে দেখেছেন? কখনো গ্রহমূল ধারণ করতে কখনো দেখেননি? কখনো দেখেছেন কি বলুন তো? যখন সেই লোকটা বিপদে পড়েছে আর কোনো দিক কোনো পথ পাচ্ছে না, দিকভ্রষ্ট হয়ে পড়েছে আর কোনো পথ নেই, তখন তার মাথায় যদি আপনি ঢুকিয়ে দেন, না তুমি এই গাছের শিকড় পরো, তোমার ভালো হবে, সঙ্গে সঙ্গে দেখবেন সেই শিকড় ধারণ করতে শুরু করেছে। আজ আমি বলবো আপনাদের একটু ধৈর্য ধরার জন্য বলছি, ভিডিওটি হয়তো একটু দীর্ঘায়িত হতে পারে। আমার এই ভিডিওতে আপনারা অনেক কিছু উপকার পাবেন, আর যদি আপনার উপকার হয় আপনার বন্ধুর উদ্দেশ্যে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। বন্ধুরা, আমরা যখন নর্মালি থাকি অবশ্যই সেটা ভালো করে জানেন, ভালোভাবে থাকি। বিপদে পড়লে মানুষ ভগবান স্মরণ করে, বিপদে পড়লে মানুষ বিভিন্ন জায়গায় ছুটাছুটি দৌড়াদৌড়ি করে, বিভিন্ন জায়গায় জ্যোতিষীর কাছে, অ্যাস্ট্রোলজারের কাছে যায়। কিন্তু আপনারা কি জানেন যে গ্রহর রত্নের বিকল্প হিসাবে রত্নের বিকল্প হিসাবে গাছের মূল ধারণ করলে দ্বিগুণ ফল প্রদান করে? বন্ধুরা, এটা হয়তো আপনাদের জানা নেই। তো চলুন, আমি এতক্ষণ ধরে যে গাছের শিকড়ের কথা বলছি সেটি হচ্ছে কালো ধুতরার শিকড়। হ্যাঁ বন্ধুরা, এই শ্রাবণ মাস চলাকালীন আপনারা যদি কালো ধুতরার শিকড় ধারণ করতে পারেন তাহলে জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে। কারণ এই স্বয়ং কালো ধুতরা স্বয়ং মহাদেব, এই কালো ধুতরা স্বয়ং কালো ভৈরব, এই কালো ধুতরা স্বয়ং শনি মহারাজ। তাই এই কালো ধুতরার মধ্যে বিরাজ করেন ভগবান শিব, ভগবান কালভৈরব, শনি মহারাজ। আর এই শ্রাবণ মাস চলাকালীন, এই মহাদেবের মাস চলাকালীন যদি আপনারা এই কালো ধুতরার শিকড় যে কোনো সোমবার দিন ধারণ করতে পারেন তাহলে আপনি সারা বছর খুব ভালোভাবে কাটবে। আপনার জীবনে কোনো বাধা বাধা বিপত্তি আসবে না, আর্থিক সমস্যা আসবে না। তবে অবশ্যই শ্রাবণ মাসেই আপনাকে ধারণ করতে হবে। ধারণ করার কিছু বিশেষ বিধি নিয়ম আছে। হ্যাঁ, শ্রাবণ মাসে যে কোনো সোমবার এই শিকড়টি শিব মন্দিরে গিয়ে ভালো করে ভগবান শিবের উদ্দেশ্যে পুজো দিয়ে সেই শিকড়কে গঙ্গাজল দিয়ে ধুয়ে চন্দন মাখিয়ে ভগবান শিবকে অর্পণ করে সেই শিকড় যদি আপনারা ধারণ করতে পারেন, অবশ্যই আমি বলবো যতদিন এই শিকড় আপনার কাছে থাকবে আপনি মনে করবেন যে স্বয়ং মহাদেব, স্বয়ং দেবাদিদেব মহাদেব আপনার সাথে আছে। আর ভগবান যদি আপনার সাথে থাকে আপনার কেউ কিচ্ছু কোনো কিচ্ছু করতে পারবে না। তাই এই শিকড় যতক্ষণ থাকবে স্বয়ং মহাদেব দেবাদিদেব আপনার সাথে থাকবে। আর স্বয়ং মহাদেব দেবাদিদেব এর যদি আশীর্বাদ আপনার উপর থাকে তাহলে আপনার জীবনে কোনোরূপ কোনো সমস্যা আসতে পারে না। বন্ধুরা, এই ছিল ভিডিওর উদ্দেশ্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।